আব্বার সঙ্গে একটা বিয়ের অনুষ্ঠানে গেছিলাম। তো আমি আর আমার আব্বা যখন খাবার টেবিলে বসে গেলাম, হঠাৎ করে আমার চিন্তা হলো যে ওই মানুষটা অনেকক্ষণ ধরে বসে আছে। তো আমি জিজ্ঞেস করলাম, উনি বলল যে বাবা আমি অল্প চারটে খাবারের জন্য বসে আছি, তো ও সবার খাবার শেষ হলে কিছু খাবার দিলে আমি নিয়ে চলে যেতাম। তো আমি বললাম যে আপনি আমার সঙ্গে আসেন, আমাদের সঙ্গেই বসবেন আপনি। পরবর্তীতে আমি সাথে করে নিয়ে আমার আব্বা এবং আমার খালু বসেছিল পাশাপাশি, ওনাকে নিয়ে বসলাম এবং আব্বাকে আমি প্রশ্ন করলাম, যখন আমি সৌদি আরব ছিলাম তখন আপনি এইরকম অনেক দাওয়াতেই গিয়েছেন, তো সেক্ষেত্রে আমাকে কতটা মিস করেছেন?
খান নাই?
হ্যাঁ।
তো আপনার তো একমাত্র ছেলে আমি।
আচ্ছা।
তো সেক্ষেত্রে অনেক বাড়িতে যখন দাওয়াতে যাইতেন তো আমাকে মিস করতেন না? যে আজ যদি আমার ছেলেটা থাকতো আমার সাথে আসতো।
না। হ্যাঁ, আমি যখন ছেলেটা থাকবে না, আমার সাথে আসতো, তখন মিস করতাম, একা একা আসতাম তখন, একা একা চলে আসতাম।
হ্যাঁ, মিস, তখন একা একাই চলে আসতেন
আনন্দ লাগে, শান্তি লাগে ছেলে থাকলে হয়।
ছেলে থাকলে,
হ্যাঁ, ওই খাবার লাগে মনে হয় তোমার কথা মনে হয়, ছেলের কথা মনে হয়, ছেলেটা নাই।
তাই। আর আরেকটা বিষয়, এটা হচ্ছে আমার মেজো খালু, অর্থাৎ এটা আমার সম্পর্ক হলো দুইটা, একদিকে হলো আমার আপন মেজো খালু, আর একদিকে হলো আমার আপন বড় চাচা শ্বশুর। খালু কোনটা বলবো খালু, কোন তো দেখি।
হ্যাঁ হ্যাঁ,
সম্পর্ক তো দুইটা, সম্পর্ক দুইটা, সম্পর্ক দুইটা।
দূরেই তো, দূরে দূরেই তো সম্পর্ক, কোনটাও। হ্যাঁ, দুটা।
কথা বলতে বলতে খাবার চলে আসলো। তখন আমি আমার আব্বাকে খাবার উঠায় দিলাম। আসলে অনুষ্ঠান বাড়িতে আব্বাকে কাছে বসায় এভাবে খাবার উঠায় দিচ্ছি, নিজে হাতে খাওয়াচ্ছি, এটাও আর একটা তৃপ্তি।
আচ্ছা দেই,
পাশাপাশি এই যে খালুর হাতে যে প্লেটটা দেখছেন, এই প্লেটটা হলো ওই মুরব্বির প্লেট। ওই মুরব্বিকেও আমি উঠায় দিলাম।
এটা কড়া গোস্ত, এটা
এবং পাশে আব্বা সবসময় দাঁত নাই, যার কারণে নরম গোস্ত খায়, আমি বেছে বেছে আব্বাকে উঠায় দিলাম।
হ্যাঁ অল্প দেন, অল্প দেন,
আর পাশে আমার আজকে সব থেকে বেশি তৃপ্তি পেয়েছি আমি যে ওই মানুষটাকে আমার আব্বা এবং আমার খালুর পাশে বসায় ওই মানুষটাকে যে আমি খাওয়াতে পারছি, এটা আমার কাছে আজকে সব থেকে বেশি ভালো লাগছে।
একটু কড়া গোস্ত দেন তো কাকা। দেন, বাস বাস বাস, ধরেন, অসুবিধা নেই, বাস।
যে আজ আমার বাবার বয়সী, আমার বাবার মতো এই যে এই মানুষটাকে দেখছেন, যে আমার বাবার বয়সী মানুষটাকে যে ওখানে রেখে যদি আমার আব্বার সঙ্গে এভাবে খেতাম, হয়তো আমার খাবারটা আমি ওইভাবে তৃপ্তি পেতাম না। দেখেন ওই মানুষটাকে যে আমার ক্যামেরাম্যানের পাশে, পাশে আমার খালু, এই পাশে আমি এবং আমার আব্বা বসে খাবার খাচ্ছি।
থাকেন, সব সময় মা বাবার খেয়াল রাখবেন, এই কথাটা আমি সব সময় বলি। আমি শুধু আজকে না আব্বা, আমি কি আজকে শুধু আপনার সাথে দাওয়াতে এইভাবে যাই?
না না না, অনেক অনেক দেওয়া যায় এটা।
হ্যাঁ, অনেক জায়গায় যেখানেই যাই, দেশে আসার পর যেখানে যাই, দুই বাপ বেটা তো একসঙ্গে দাওয়াত খাই।
হুম। হুম। হ্যাঁ।
হ্যাঁ, তো যাক, আজকে কি পান খাবেন আব্বা?
পান?
হ্যাঁ, আজ পান খাবেন না?
না, পান খাবো না। না।
সেদিন তো খাইছিলেন, সেরকম শখ করে খাইছিলেন।
ও একাই। হ্যাঁ।
তো যাই হোক, সবসময় মা বাবাকে খুশি রাখার চেষ্টা করবেন, কারণ এই মানুষগুলো যখন বয়স হয়ে যায় তখন এই মানুষগুলোকে একটু সময় দিলে তাদের মন আরো ভালো থাকে। তারা যদিও, আমি এর আগেও বলেছি যে একটা মানুষের চিকিৎসা সব থেকে বড় ওষুধ কিন্তু সেবা। আপনি যদি মা বাবাকে ভালো সেবা করতে পারেন তাহলে আপনার মা বাবার এর থেকে বড় ওষুধ আর কখনোই পাবে না। এই কথাটা মনে রাখবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আসছিলাম খালাতো ভাইয়ের শালার বিয়ের দাওয়াতে। আর এই ভাই হচ্ছে সিঙ্গাপুর প্রবাসী ভাই। সিঙ্গাপুর প্রবাসী ভাইরা যারা আছেন, বিশেষ করে আমার সকল প্রবাসী ভাইরা যারাই আছেন, সবাইকে জানাই ভালোবাসা। আর সিঙ্গাপুর প্রবাসী ভাইয়ের বাসাতেই দাওয়াত খেতে আসছি আমি, আমার পরিবারের সবাই, আমার আব্বা সহ সবাই আসছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলে দেই, সবসময় চেষ্টা করবেন মা বাবাকে ভালো রাখার। আসসালামু আলাইকুম।